মোহাম্মদ শাহনাজ সিরাজ প্রশ্ন করেছেন, আমি অনেকদিন যাবৎ ডিপ্রেশনে ভুগছি, তা থেকে কিভাবে বের হব? পাঁচ বছর যাবৎ।
দীর্ঘদিন ডিপ্রেশনে ভোগা থেকে কীভাবে মুক্তি পাবেন সে বিষয়ে কিছু ওষুধ সাজেস্ট করা হয়েছে, আপনি আমার চ্যানেলে ঘুরে আসুন, দেখতে পাবেন।
নাজমুল হুদা প্রশ্ন করেছেন, মানসিক সমস্যা, প্লিজ হেল্প। আমি অনেকদিন যাবৎ ডিপ্রেশনে ভুগছি, সবসময় নেতিবাচক চিন্তা করতাম, এখন নেতিবাচক চিন্তা তেমন না করলেও বুকে অস্থিরতা কাজ করে। অল্প ইমোশনাল হলেই বুকে অস্থিরতা যন্ত্রণা বেড়ে যায়, মনে হয় যেন বুকটা ছিঁড়ে হৃৎপিণ্ডটা বের করে ফেলি। বর্তমান আনন্দ সব ভুলে গেছি। এখন আমি কি করব? যদি এরকম সবসময় চলতে থাকে তাহলে মনে হয় আমার আত্মহত্যা করতে হবে।
আপনার সমস্যাটা ডিপ্রেশনের কারণে হচ্ছে। ডিপ্রেশনের কারণে বুক ধড়ফড়, বুক ব্যথা, অস্থিরতা বেড়ে যাচ্ছে। আপনি ডিপ্রেশন থেকে মুক্তি পেতে কিছু ওষুধের নাম সাজেস্ট করা হলো, সেটা অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনি আমার চ্যানেল থেকে দেখে নেবেন। ওষুধগুলো খুবই কার্যকরী। খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ বা অনুমতি নিয়ে খাবেন, বিনা অনুমতিতে খাবেন না।
সেলফিশ পাগল প্রশ্ন করেছেন, ডিপ্রেশন ও কানে কম শোনায় চিকিৎসায় হোমিও না এলোপ্যাথি ভালো হবে? আর এলোপ্যাথি ওষুধ, এসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মারাত্মক।
সব ওষুধই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ডিপ্রেশন মানে বিষণ্ণতা, মন খারাপ, ভালো না লাগা, আত্মবিশ্বাসহীনতা ইত্যাদি। এর জন্য সাইকিয়াট্রিক ডাক্তার দেখাতে হবে। আর কানে কম শোনার বিষয় বিষয়টি হিয়ারিং বিশেষজ্ঞর কাজ। এক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী চিকিৎসা অ্যালোপ্যাথি। এক্ষেত্রে অ্যালোপ্যাথির বিকল্প নাই। দুটি সমস্যাই নিরাময়যোগ্য।
শাকিল প্রশ্ন করেছেন, আমি গত এক বছর ডিপ্রেশনে ভুগছি, ডাক্তার দেখানোর পর ওষুধ খাওয়ায় আস্তে আস্তে সমস্যাটি কাটছে, কিন্তু কোনো কাজের প্রতি আগ্রহ পাচ্ছি না, কোনো কাজই হচ্ছে না। সমস্যার আগে মিউজিক প্রচণ্ড নেশা ছিল, কিন্তু সমস্যার পর থেকে এখন মিউজিকে তেমন কোনো আগ্রহই নাই। শুধু মিউজিক কেন, কোনো কাজই নাই, সব নিরামিষ লাগে। যৌন ক্ষেত্রেও কোনো আকর্ষণ নেই। কি করব, প্লিজ সমাধান দিন যাতে আমার এই দুটো সমস্যাই কাটে।
যৌন ক্ষেত্রে আকর্ষণের জন্য মন ফ্রি হওয়া দরকার। ডিপ্রেশন অবস্থায় কোনো কাজই ভালো লাগবে না। এমতো অবস্থায় আপনাকে মনোবিজ্ঞানীদের কাছে শরণাপন্ন হওয়া উচিত। তাহলে আশা করি আপনি ডিপ্রেশনাল থেকে মুক্তি পাবেন।